আপনাদের সামনে কিছু কথা নিয়ে আসছেন ইলিয়াস সরকার। সে এখন কোন দেশ তাই এক লোকে বলে ইন্টারভিউ দিতে গেছে, টিউনো জিজ্ঞেস কছে যে প্রেসিডেন্ট নাম কি? কয় স্যার এটা না কইতাম না। কে? কয় সকালে একজন প্রেসিডেন্ট হয়, দুপুরে হয় আরেকজন, বিকালে হয় আরেকজন। তো ইলিয়াসে কোন সময় কোন দেশ থাকে এটা আমি ক্লিয়ার করে কইতাম না। এই জন্য হ্যাঁ এই কইব না কোন দেশে তো নাই, আবার কোন দেশে যাইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় গ্রামবাসী, আজকে আপনারা সবাই একত্রিত হয়েছেন, আমরা খুব আনন্দিত। অ্যাকচুয়ালি আমাদের এই প্রবাসীরা আজকে ঈদের পর অনেক প্রবাসী আজকে একসাথে হইতে পেরেছে, তো এজন্য আমরা খুবই আনন্দিত। আর আপনাদের নিয়ে এই সোলার ল্যাম্পপোস্ট স্থাপনের পঞ্চম ধাপ আমরা আজকে অতিক্রম করব। ইতিমধ্যে আপনারা জানেন একত্রিশটা সোলার ল্যাম্পপোস্ট আমরা স্থাপন করেছি এবং আগামীকালকে আর আজকে মিলিয়ে চল্লিশটার মতো হবে। তো আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করি, যেহেতু আমরা প্রবাসে থাকি সবাই, তো আমরা এই সোলার ল্যাম্পপোস্টের তেমন সুফল আমরা পাই না, শুধু আপনারা গ্রামবাসীরা পান। তারপর যে দেশে আসলে যখন কিছু মন্তব্য পাই মনের কাছে অনেক খারাপ লাগে, তারপর এগিয়ে নিয়ে যায়। আপনাদের কাছ থেকে সবসময় ভালো মন্তব্য আশা করব, যেন আমরা আরো সুন্দরভাবে কাজ করতে পারি সামনে। তো আসলে বক্তব্য দেওয়ার মতো প্রবাসীরা সবসময় অভ্যস্ত না, তো আমাদের ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। আর যেন আরো ভালো কাজ করতে পারি গ্রামের জন্য আপনারা দোয়া করবেন। আর সকল প্রবাসী গ্রামে, এই গ্রামের সকল প্রবাসী, প্রায় অনেক প্রবাসী গ্রাম এই দেশে বিদেশ থাকে, তো আমাদের আশি থেকে নব্বই জন প্রবাসী এই সংগঠনের সাথে জড়িত, পাঁচশো এক হাজার টাকা করে দিয়ে। তো অনেক পরিশ্রমের টাকা এক হাজার টাকা যখন মাস শেষে গ্রামের জন্য দেয়, আমার মনে হয় ওদের এই ভালোই লাগে যে গ্রামের সৌন্দর্য বর্ধনের জন্য এই টাকাটা ইনভেস্ট করা হয়। আর সামনে আমরা আরো কোনো ভালো উদ্যোগ নিতে নিয়ে আসতে পারি, আপনারা এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। সামনে হয়তো সোলার ল্যাম্পপোস্ট ছাড়া অন্য কিছু হতে পারে। আর আপনাদের মন্তব্য আমরা কি করতে পারি ওই ধরনের আপনারা একটা সহযোগিতা করেন, আমাদের সামনে কি করলে ভালো হয়। কারণ আমরা একটা কাজ করি, শুধু আমরা প্রবাসীরা এটার আলোচনা করা হয়, আলোচনা করার পরে এই কাজটা করা হয়। তো আপনারা যদি ভালো কোনো পরামর্শ দেন আমাদের জন্য যে সামনে গ্রামের জন্য ওই কাজটা করো, তাহলে সবাই মিলে কাজটা হয়, আর এটা আমার মনে হয় অনেক ভালো হবে। আর হুজুররা পাঁচজন উপদেষ্টা আছে, তাদের সাথে আলোচনা করবেন সবসময় যে ওরা এই কাজটা করলে ভালো হয়। হুজুররা আমাদের সাথে আলোচনা করবে, অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের সম্মান করার জন্য। তো আমাদের জন্য দোয়া করবেন। এতটুকু বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইলিয়াস সরকার। তরকারি জাল হইছে না তার জন্য ভালো, আর যে জাল খায় হ্যাঁ কেউ তরকারি জাত হইছে না, আবার জার দিলে যে জাল খায় না হ্যাঁ কেউ ওইটা কি খাইছে তরকারি জাত হইছে না। কাজ করলে ভালো মন্দ কিছু থাকবেই। সবকিছুর মূল হলো এই ছেলেগুলি যে আমাদের জন্য সমাজের জন্য যে কাজটা করতেছে, এটা কারো ভালো লাগুক না ভালো লাগুক, হান্ড্রেড পার্সেন্ট তাদের জন্য একটা উদ্যোগ এবং মহৎ একটা উদ্যোগ আমাদের সমাজের জন্য, আমাদের গ্রামের জন্য, আমাদের মানুষের জন্য। সম্মানিত উপস্থিতি, প্রবাসী যারা ছিল বক্তব্য দেওয়া তাদের পালা শেষ, যারা দিতে পারেন আমি তাদেরকে পরিচয় করে দিচ্ছি। কি অনিক না অনুপ, অনুপ পাল, কোন দেশে জানি? সিঙ্গাপুর। একটু দাঁড়ায় দাঁড়ায় কথা কইলে আবার পরিচয় হাসান।
আমি ইলিয়াস সরকার, এখন দুবাইতে আছি। আমি দুবাইতে থাকি, ছুটিতে আসছি।
আমি অনুপ পাল, আমি সিঙ্গাপুর থাকি।
আমি হাসান খান,
সৌদি প্রবাসী।
আমি মোহাম্মদ সারোয়ার হোসেন, আমি সিঙ্গাপুর থেকে আসছি, আবার সিঙ্গাপুর চলে যাবো ইনশাল্লাহ।
আমি শহীদুল্লাহ, সবাই জানেন, এটা বলার কিছু নেই, দীর্ঘদিন ধরে আছি, দোয়া রাখবেন।
ইব্রাহিম মোড়ল, সিঙ্গাপুর প্রবাসী।
আমি রোমান মোড়ল, সৌদি প্রবাসী, ছুটিতে আসছি, ইনশাআল্লাহ চলে যাবো আগামী সামনের মাসে।
আসসালামু আলাইকুম, আমি আশফাকুল্লাহ আকন্দ, আমি দুবাই প্রবাসী। আসসালাম আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম সরকার, ইতালি প্রবাসী। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাখাওয়াত হোসেন, সিঙ্গাপুর প্রবাসী।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক, সিঙ্গাপুর প্রবাসী।
আসসালামু আলাইকুম, আমি মামুন সরকার, আমি সৌদি প্রবাসী।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ হুমায়ুন কবির, মালয়েশিয়া প্রবাসী।
প্রিয় উপস্থিতি, আমরা একে একে শেষ দিকে চলে যাচ্ছি। এখন আপনাদের সামনে কিছু কথা নিয়ে আসছেন কামরা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মানসুর বারী। মাওলানা মানসুর বারী।
الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
উপস্থিত আজকের এই কাবরা প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, কামড়া মাসক ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মাওলানা হারুন রশিদ মোল্লা, আমার পরম শ্রদ্ধেয় ওস্তাদ মাওলানা গুলজার হোসেন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ ও প্রবাসীবৃন্দ, আজকে প্রবাসীরা যে উদ্যোগ গ্রহণ করেছে এটা খুবই ভালো, প্রশংসনীয়। এই জন্য আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। আমি।